সন্ধ্যা হলেই ভাজাভুজি খেতে মন চায়। তো আজকে আমি বাঁধাকপির পকোড়া বানাবো। প্রথমে বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিলাম, তারপরে পেঁয়াজ কাঁচামরিচগুলো কুচি কুচি করে কেটে নিলাম, তারপর ডাল হালকা বেটে দিয়ে দিলাম, তারপর হলুদ দিলাম, ধনিয়ার গুঁড়ো দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে বেসন। বেসন পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার সুন্দর করে এটা মাখতে হবে। সুন্দর করে মেখে নিচ্ছি। পকোড়া কিন্তু মুচমুচে না হলে মজা লাগে না, তাই আমি অনেকক্ষণ ধরে এগুলো সুন্দর করে মেখে নিচ্ছি। এই যে আমার অলরেডি মাখা শেষ, ডো তৈরি করে এখন গরম তেলে দিয়ে দিব। আমি আগে থেকেই তেলে তেল দিয়ে রাখছিলাম কড়াইতে, এখন পকোড়াগুলো দিয়ে দিব। তেল গরম না হলে কিন্তু পকোড়াগুলো ভালো হবে না, তাই আগে থেকে তেল গরম হয়েছে কিনা চেক করে নেবেন। হালকা মিডিয়াম আছে সবগুলো পকোড়া ভেজে নেব। এই যে তারপরে এপাশ ওপাশ করে উল্টে নেব যেন পুরোপুরি সব পাশে ভালো ভাজা হয়ে যায়, তাই এপিট ওপিট করে উল্টে নেব। এই যে দেখেন কত সুন্দর ক্রিস্পি হয়েছে, দেখতেও কত সুন্দর লাগতেছে। একটা ভেঙে দেখাই কেমন হয়েছে। যে দেখুন একদম ভিতরে পুরোটা সেদ্ধ হয়ে গেছে। এই জন্য সবসময় মিডিয়াম আঁচে ভাজলে জিনিসটা উপর থেকে অনেক মুচমুচে হবে।